ফোনটা তোমার পছন্দ হয়েছে তো? আমার বাবার আদরের বাবা।
খুব পছন্দ হয়েছে।
আজ চল্লিশ বছর হলো মা মারা গেছে, আর এই চল্লিশ বছর বয়সে বাবাকে এত খুশি কখনো দেখিনি।
আমাদের উচিত ছিল বাবাকে আরও আগে একটা মোবাইল কিনে দেওয়ার।
মোবাইলে যে বাবা এত খুশি হবে কখনো ভাবতে পারিনি গো।
আমি তো নিজের বাবাকে চোখে দেখিনি, এ বাড়িতে আসার পর সে কষ্ট ভুলিয়ে দিয়েছে তোমার বাবা। তাই তো বাবাকে খুশি রাখার আপ্রাণ চেষ্টা করি।
কথা বলতে হয় কি করে?
এই তো, এই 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 সুইচ, এই সুইচটাকে চাপো, চাপো চাপো, এই যে, হ্যাঁ হ্যাঁ, এবার টেপো, হ্যাঁ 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 হ্যাঁ, এবার এটা টেপো, হ্যাঁ, এবার কানে দাও। হ্যাঁ,
এবার কি কব?
তোমার যা বলার তাই বলো।
আজ কি দিয়ে ভাত খেলে দাদু ভাই?
আগে হ্যালো বলো। হ্যাঁ বলো, বলো না।
হ্যালো হ্যালো, ও আজ কি দিয়ে ভাত খেলে দাদু ভাই?
দুজন একসাথেই খেয়েছি, আমার থেকে ভালো তুমি জানো। ডান্ডি দাঁড়াও,
এটাতে কি কয়?
মিস কল
এবারে কি করব?
ব্যাক করবে।
দেখ।
হ্যাঁ এই তো, এই সুইচটা চাপো, হ্যাঁ হ্যাঁ, আবার কেন ধরো, ওপার থেকে ফোন ধরলে হ্যালো বলবে,
হুম, হ্যাঁ হ্যাঁ। হ্যালো হ্যালো হ্যালো। ও মা, কিছু কয় না কেন?
কয় না দেখি।
না,
তোমার ফোনে চার্জ শেষ, যাও চার্জার নিয়ে এসো, চার্জ দিতে হবে।
আরে ওই তোমারটা দিয়ে দাও না
আমারটা দিয়ে হবে না।
কেন?
আমারটার ফুটো ছোট, তো তোমার ফুটোটাই দেখো বড়।
এই কষ্ট মষ্ট করে দাও না একটু দোকান, কষ্ট মষ্ট করে।
তা ইয়ার কি নাকি কষ্ট কষ্ট কি ফোনের চার্জার ঢোকে নাকি?
হ্যাঁ,
তাই বাহ নিয়ে যাও।
কি হয়েছে?
তোমারও ফোন আছে, দেখি
তো এই তো তোমার কি? তুমি যাও না, তোমার চার্জারটা নিয়ে এসো না।
যাবো
যাও, না হলে তোমার ফোনটার বারোটা বাজবে, তাড়াতাড়ি যাও।
যাবো,
যাও তো। কি হলো?
দেখি একটু
কি দেখবে?
কি হচ্ছে।
কিছু না, তুমি তুমি যাও।
তাহলে যাবো।
আরে বাবা যাও তো।
আবার আইছে, আবার
বুড়ো যাও, চার্জারটা নিয়ে এসো, চার্জটা দাও।
যাবো তাহলে।
হ্যাঁ যাও যাও শোনা, যাও যাও যাও। হ্যালো,
এই শোনো না, কাল সারা রাত ঘুমাতে পারিনি।
কেন?
কেন তুমি বোঝো না?
এই আমারও না তোমাকে দেখতে ভীষণ ইচ্ছা করে, একবার দেখা দাও না প্লিজ।
আর একটু ধৈর্য ধরো বাবু, আগামী মাসের সাত তারিখ, এই তো বুধবার, আমাদের দেখা হবে। আচ্ছা এখন রাখি সোনা, রাত চারটে মিস কল দেবো, জেগে থাকবে তো? আচ্ছা ঠিক আছে।
হুম হুম, তুমি বন্ধু কালা পাখি।
এই গুরু, রমিতা, রমিতা, মা গো।
হাই দাঁড়া, মাল দাঁড়িয়ে যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, অসভ্য ছেলে কোথাকারের।
তোর কি?
হ্যাঁ, দেখবাই তো।
সব থাকলো। এই আমারে ধর। আরে বেশি ধরতে হবে না, তাহলে আমি যাব কি করে?
ও মা গো,
আরে এবার তো ছাড় আমারে। হুম, এবার তো ছাড় আমারে।
কি করছে এরা? কেন?
একটু আগে দেখে আসি, ঠিক আছে?
এ বাবা।
হি
মজা লাগছে এখানে স্নান করে, কি মজা।
হি হি হি।
চল একটু ঠান্ডা লাগছে। আচ্ছা চল এবার উঠে যাই, অনেক বেলা হয়ে গেছে। সাবধানে উঠি। হ্যাঁ, কি ঠান্ডা লাগছে ভাই, এই দেখ কি অবস্থা।
কিরে, ওরা তো এই নদীতে চান করছে, পুরো শরীর একদম অঙ্গভঙ্গ সব ভিজে রয়েছে। আমার মালের দিকে কিন্তু কেউ তাকাবি না, যা দেখবি সব ডানে বামে। তারপরে আর কি, চোখ দুটো পুরো জড়িয়ে গেল।
হ্যাঁ চল বেরিয়ে যাই।
এটা কি হলো?
তোর লজ্জা শরম বলে কিছু নেই?
আমি কি তোকে হাত দিয়ে টেনে ধরে ফেলেছি?
নাটক করিস না মোটেও।
আমি তোকে ফেলেছি এটা কোনো প্রমাণ আছে? হ্যাঁ,
আমি মেরেছি তার কোনো প্রমাণ আছে?
ঠিক করলি না কাজটা, আমি তোকে দেখে নেব। চল চল, তোকে আমি দেখে নেবো।
বেরো এখান থেকে। চল চল, ছেড়ে দে ছেড়ে দে।
ওরে শালি, কি করে দিয়ে গেলি? বাষট্টি নম্বর ডাক্তার শালা নষ্টেছে। এই ডাক্তার কি তোর বাপ দেখাবে?
বিবেক, তুমি এত অ্যাডভান্স কেন বলো তো?
ভালো লাগছে তাই ফোন করলাম।
এখন রাখো সোনা, রাত দুটোয় মিসড কল দেবো, জেগে থাকবে বলো?
ঠিক আছে।
ঠিক আছে, রাখছি। হ্যালো তমেশ।
এই তিন তিনটে মোবাইল কিনে দিয়ে বাবু যে কি ভুলটাই না করেছে। বলি, কটা ছেলে রাতের ঘুমের বারোটা বাজাবে।
সরি ভোলাদা।
ওসব ইঞ্জিরি ফিঞ্জিরি বুঝি না। কটা বাজে? বাবু আর কত রাত জেগে থাকবে খাবার নিয়ে?
তাই তো, অনেক রাত হয়েছে, চলো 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 চলো।
দাদু, ও দাদু।
হ্যাঁ, ও দাদু ভাই।
হ্যাঁ, কি ব্যাপার বলো তো, তোমাকে মাঝে মাঝেই দেখি তুমি এখানে এসে একা একা বসে থাকো।
চল্লিশ বছরের পুরনো অভ্যাস ছাড়তে পারিনি এখনো।
অভ্যাস? ওঠো ওঠো।
কিসের অভ্যাস বলো?
ওই তোমার ঠাম্মা বেঁচে থাকতে
হ্যাঁ,
অবসর আমরা এখানে কাটাতাম।
ও ঠাম্মা।
ঘুরবে তো।
এই দাদু, ঠাম্মা তোমাকে খুব ভালোবাসতো বলো দাদু।
ভীষণ, তোর ঠাম্মা আমাকে ভীষণ
কি হলো
ভীষণ ভালোবাসতো রে ভাই। তোর ঠাম্মা আমাকে ভীষণ ভালোবাসতো।
দাদু? I'm sorry.
আরে না না না, ওটা কিছু না, এ তো বাস্তবকে তো মানতেই হবে, এখানে কারোর কিচ্ছু করার নেই। হ্যাঁ চলো চলো আমরা বাড়ি যাই।